এই যে পাইছি ভাইকে পাইছি, এই সেই ভাই তিন মাথার ম্যাজিক মেশিন নিয়ে আলহামদুলিল্লাহ লাভবান। অনেকে আমাদের বলেন যে ভাই যারা নিচে তাদের আনেন, হ্যাঁ তাদেরকে নিয়ে আসি, তাদের মধ্যে একজন। এ ভাই কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রায়হান।
তা আপনার এই যে এক মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসে আর কি রকম একটা লাভ আসে এখানে?
ইনশাআল্লাহ আমি বিদ্যুৎ বিল আমার খুব হালকা আইছে, কম আইছে।
কত কত?
আমার বিদ্যুৎ বিল প্রথম মাসে আইছে তেরোশো টাকা।
তেরোশো।
হ্যাঁ, আমি মানে টাকাটা গচ্ছিত করছিলাম, টাকাটা জমাইছিলাম যে আমার এই ব্যবসাটা করলে আমার লাভ হবে না লস যাবে। তারপর আমি টাকা গুছিয়ে দেখলাম না ইনশাআল্লাহ ভালো।
কত টাকার কাজ করছেন?
প্রায় আট নয় হাজার টাকার মতো আমি কাজ করছি।
আজ বললেন বিশ হাজার টাকা আসে মাসে, সেটা
মানে সে পরকা মাসে দু মাসে বিশ হাজার টাকার মতো আছে।
বিশ হাজার।
হ্যাঁ
তাহলে সব মিলে মনে করেন বিল আসতেছে তেরোশো টাকা বা সর্বোচ্চ দুই হাজার টাকাই ধরলাম।
হ্যাঁ, দুই হাজার টাকা আসবে আপনি সামান্য
দুই হাজার টাকা খরচ করলে বিশ হাজার টাকা আয় করা সম্ভব?
বিশ হাজার টাকা। হ্যাঁ, আয় করা সম্ভব।
সম্ভব। আচ্ছা, তো আপনার ওখানে কোন কাজটা বেশি হয়? তিন মাথা ম্যাজিক মেশিন তো অনেকগুলা কাজ হয়, হলুদ মরিচ করা যায়, তা ভুট্টা ভাঙানো যায়, তারপর ধান ভাঙানো যায়। আপনার ওখানে কোন কাজ বেশি হয়?
আমার এখানে মনে করেন যে ভিজে চাল নাই, চাল যে ভিজে ধুয়ে ভাঙে, ওটা সবচেয়ে বেশি ভাঙা হয়।
হ্যাঁ হ্যাঁ, কয় টাকা কেজি নেন?
ওটা আমি দশ টাকা কেজি দিই।
দশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, খুব প্রচুর লোক আসে।
লোক আসে তাই না?
হ্যাঁ, এক কেজি হলেও লেগে গেলে আমি ভেঙে দিই, হাফ কেজি লেগে গেলেও ভেঙে দিই। আবার আপনাদের শুকনো চাল আছে, আমি কাকল নিরাশ করি না, শুকনো চাল লেগে গেলে সেটাও ভেঙে দিই।
হুম। শুকনো চাল কি দিয়ে ওই গ্রাইন্ডার দিয়ে ভাঙেন?
হ্যাঁ, ক্যালেন্ডার দিয়ে ভেঙে গেলে তিনবার দিলে একবার পালিশ হয়ে যায়, পালিশ হয়ে গেলে খুব খুশি হয়ে যায় মহিলা মানে। এই যে এক কেজি চাউল লেগে গেলেও আমাকে ভেঙে দেয়। আর ওটা তিনবার দিলে আমার দশ টাকায় লেগে আমি, মানে ভুট্টা তিনটে কেজি লেই, আর ধান মিশেল দিলে চারটে কেজি লেই।
তাহলে আমাকে মেশিন নিয়ে কাজ করতেছেন, আমাকে মেশিনের পারফরমেন্স সবকিছু ভালো পাইছেন।
হ্যাঁ, ভালো পাইছি, কিন্তু একটা না সমস্যা কি, সে গুঁড়োটা একটু পালিশ কম হয়।
গুড়ের জন্য নেট নেন, আলাদা নেট নিলে আপনার আরো পালিশ হবে।
হ্যাঁ, নেটে সেকেন্ড নেট লাগালে পালিশ হবে।
হ্যাঁ, চিকেন পালিশ
আর ধানটা আপনার একবার দিলেই একবারে ফ্রেশ ফ্রেশ চাউল একবার ফ্রেশ চাল একবার মনে করেন মুখ দেখা দেবে এরকম সাদা চাল হয়ে যায়, কাস্টমার খুশি।
ফ্রেশ। চাল কেমন ভালো? কাস্টমার খুশি, আর আপনার হচ্ছে আটাতেও খুশি।
হ্যাঁ, আটাতে মনে করেন যে একবার ময়দার মতো হয়ে যায়। আটা বলে যে বড় মিশিংয়ের যারা নিয়ে গেছে তারা বলে যে আটা চালা লাগে, আর তোমার মিশিংয়ে তো আর নিয়ে এলে আটা চালা লাগে না, আটা লেগানোর পরই পিঠে বানাতে পারে। আর যাদের পিঠে একটু সমস্যা হয় তাদেরকে আমি পরামর্শ দিই যে তোমার পিঠে যদি না ফোলে তাহলে তুমি একটু সয়াবিন তেল দিবে, আর যে হলো ময়দার একটু আটা দিবে, দিয়ে গরম পানি দিয়ে তুমি পিঠে ভাজবে, তোমার পিঠে ফুলে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমরা চেষ্টা করি সেবা দেওয়ার। এবার সেবার দিকটা আমরা ধরবো। সেবার জন্য ওই যে দাঁড়ায় আছে রোমান সাহেব, রোমান সাহেব ধরেন। এবার রোমান সাহেবের ব্যাপার ধরবো। আচ্ছা, সেবার জন্যে বিশেষ করে সে আছে, আরো আমাদের মহিলা টিম আছে, তারাও ফোন ধরে, আপনি জানেন তো, ধরেন না?
হ্যাঁ জানি, হ্যাঁ ফোন ধরে
ফোন টোন দিলে কি সেবা দেয় না দেয় না?
না, সেবা খুব সুন্দর সেবা দেয়।
দেয়।
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, এই এই সেবাটাই আমরা দেওয়ার চেষ্টা।
হ্যাঁ। আর না, আমি কিন্তু মালয়েশিয়া ছিলাম।
আচ্ছা
ও ভাই বললো না, ভাইয়ের সাথে আমি মালাইতে কথা বললে আপনারা কেউ বুঝতে পারবেন না।
আচ্ছা,
আমিও দশ বছর এগারো বছর কান্ট্রির কাজ করছি মালয়েশিয়া। মালয়েশিয়া আমরা খুব ভালো ছিলাম, এভাবেই সবসময় কাজ করছি, কোনদিন গায়ে ধুলো ভরেনি। এই জন্য বাংলাদেশে যতই টাকা পয়সা নিয়ে আসেন, কিন্তু কিছু না করলে টাকা পয়সা আপনি থাকবে না।
টাকা থাকবে না তো, এটা একটা সুন্দর কথা বলছেন। টাকা কি থাকার জিনিস?
মনে করেন যে ব্যাংক থেকে গেলে পরেই টাকা শেষ।
টাকা থাকার জিনিসটা, টাকা হয়, টাকার সিস্টেম শোনেন, টাকা হয় বাড়বে না হলে কমবে। মানে টাকা এইভাবে থাকবে না যে আপনি এক লাখ টাকা রেখে দিয়েছেন এক লাখ টাকা থাকবে না, থাকবে তো বাড়ানোর চিন্তা করলে, কমার চিন্তা তো কেউ করে না, করে?
না না থাকবে না, থাকবে না। কিন্তু সৎভাবে ব্যবসা করা লাগবে, সৎভাবে চলা লাগবে, এটাই হলো আশা।
তো যাই হোক, আপনি বলছেন যে আপনি ফোন দিয়েছেন এবং আপনাকে সেবা দিয়েছেন, খুশি তা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সেবা দেয়, খুশি আলহামদুলিল্লাহ,
দর্শক এই যে শুনলেন, ওনার বাড়িতে আমি যাবো ইনশাল্লাহ, একদিন যেয়ে ভিডিও করে আসবো। আমি নিজে দাওয়াত নিলাম, আপনার বাড়িতে যাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাই না। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকবেন ভাই। উনি আবার ওই যে পার্টস নেওয়ার জন্য আসছে, সব ধরনের পার্টস অ্যাভেলেবল আমাদের এখানে ইনশাল্লাহ পাওয়া যাবে। তিন মাথার ম্যাজিক মেশিন, শুনলেন রিভিউ যে ব্যবহার করছে এবং কেমন হয় সব কিছু জানলেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন যাতে ওনার ব্যবসা আরও ভালো হয়। আসসালামু আলাইকুম।